নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। পিঠাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, তৈরি করাও অনেক সহজ, যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। তাছাড়া এই পিঠাটা একবার তৈরি করে পুরো বছর সংরক্ষণ করে খাওয়া যাবে। প্রথমে আমি চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিব। কড়াইয়ে পরিমাণ মতো জল ব্যবহার করলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। জলটাকে ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। আর ভালোভাবে বলক আসার পরে এ পর্যায়ে আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করব। আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, তবে আপনারা চাইলে ভিজা চালের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। আর চালের গুঁড়ো প্রায় এখানে দেড়শো গ্রামের মতো ব্যবহার করলাম। এবার কিছুক্ষণ রেখে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই পিঠাগুলো যেহেতু সংরক্ষণ করতে হবে, সেক্ষেত্রে চালের গুঁড়োর যে ডোটা আছে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমি ভালোভাবে সিদ্ধ করে নিলাম। এবার নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা একবারে যে শক্ত করে তৈরি করা হবে তা না, ডোটা কিন্তু একটু নরম রাখতে হবে, তাহলে পিঠার ডিজাইনটা তৈরি করতে সুবিধা হবে এবং পিঠাগুলো দেখতেও ভালো লাগবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার ডোটাকে প্লেটে ঢেলে নিব আর কিছুক্ষণ একটু ঠান্ডা করে নেব। আর অনেকটাই গরম রয়েছে। এখন ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আগে থেকেই কয়েকটা পিঠা আমি তৈরি করে রেখেছি। এবার ছোট্ট একটা লিচি কেটে নিলাম আর পাতলা করে বেলে নিব। এরপরে প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিব। তবে এই পিঠাগুলো আপনারা চাইলে ছোট বড় করে তৈরি করে নিতে পারেন। আর পিঠাগুলো যেহেতু সংরক্ষণ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো পাতলা করেই বেলে নিতে হবে। মাঝখানে গোল করে একটা দাগ দিয়ে দিলাম। এবার একটা খেজুরের কাঁটা দিয়ে ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা কিন্তু একবারে সহজ একটা ডিজাইন। এই ডিজাইনটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, শুধু একটা খেজুরের কাঁটা হলে সহজেই এই ডিজাইনটা তৈরি করা যাবে। আর খেজুরের কাঁটা যদি কাছে না থাকে তাহলে আপনারা যে কোনো সুই দিয়ে এই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন, অথবা গাছের যে কোনো কাঁটা দিয়েও ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। এবার সাইডের ডিজাইনটা একটা পাতলা টিন দিয়ে আমি তৈরি করে নেব।
এই পিঠাগুলো দীর্ঘদিন পর্যন্ত যদি ভালো রাখতে চান সেক্ষেত্রে পিঠাগুলো তৈরি করার পরে ভাপ দিয়ে দিতে হবে, আর ভাপ দেওয়ার পরে রোদ্রে শুকাতে হবে। রোদ্রে শুকালেই আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর এই শুকনো পিঠাগুলো স্বাদে কিন্তু কোনো রকম কমতি হবে না, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। পিঠা আমাদের কম বেশি সবার পছন্দ, তবে পিঠা তৈরি করার কিন্তু একটা সময় দরকার। অনেকের ক্ষেত্রে কিন্তু এই সময়টা হয়ে ওঠে না, তাই আপনারা কিছু সময় বের করে এই ধরনের পিঠাগুলো কিন্তু সহজেই তৈরি করে নিতে পারেন। আর একবার তৈরি করে পুরো বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। একটা পিঠা আমি তৈরি করে দেখিয়ে দিলাম। আমি অফ ক্যামেরায় কিছুটা ডোয়ে একটু ফুড কালার ব্যবহার করলাম, তবে আপনাদের ফুড কালারটা পছন্দ হলে দিয়ে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। আমি একইভাবে আরেকটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি দুইটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম। এবার যেটা করতে হবে, এই পিঠাগুলোকে আমি একটু সেঁকে নিব। সেঁকে নেওয়ার পরে রোদ্রে শুকিয়ে নেব। আর এভাবেও কিন্তু আপনারা দু হতে তিন মাসের মতো ভালো রাখতে পারবেন। তবে মাঝে মাঝে একটু রোদ্রে শুকাতে হবে, আর রোদ্রে শুকালেই পিঠাগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এ পর্যায়ে চুলার আঁচটা একবারে কম করে দিতে হবে, আর হালকা আছে একটু সেঁকে নিতে হবে। তবে বেশি সময় নয়, এক মিনিটের মতো সেঁকে নিলেই হয়ে যাবে। আমি হালকা আছে প্রায় এভাবে এক হইতে দেড় মিনিটের মতো সেঁকে নিলাম। আর সেঁকে নেওয়ার পরে এবার কিন্তু রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রে ভালোভাবে শুকার পরেই অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। পিঠাগুলো হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। এখন পিঠাগুলো রোদ্রে শুকাতে হবে, আর রোদ্রে শুকার পরেই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে নিলাম। শুকানোর পরে দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এভাবে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখা যাবে। এখন আমি কয়েকটা পিঠা আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো যেহেতু রোদ্রে শুকানো হয়েছে তাই ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না। হালকা আছে তেলে দেবেন আর তুলে নেবেন, তবে উল্টে পাল্টে একবারে মুচমুচে করে ভাজলে পিঠাটা খেতে ভালো লাগবে। আমি আপনাদের কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম। এবার আমি আগে থেকে একটু গুড়ের শিরা তৈরি করে রেখেছি, পিঠাগুলোর উপরে একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। রোদ্রে শুকানো পিঠা আমি আবারও বলছি, স্বাদে কিন্তু কোনো রকম কমতি হবে না, আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এবার আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর পিঠাগুলো কিন্তু একবারে মুচমুচে হয়ে থাকে, পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আমি আবারও বলছি, একবার হলেও ট্রাই করে দেখবেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন।